দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলেই এই জিনিসটা একদম ফ্রি পাবে জনতা। বিরাট ঘোষণা শুভেন্দুর। রাজ্যে বিধানসভা ভোটের বাকি আর বছরখানেক, আর এর মধ্যেই ঘর গোছাতে শুরু করেছে প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল ও বিজেপি। কে কী বক্তব্য নিয়ে জনগণের কাছে যাবে তা নিয়ে চলছে মাথা ঘামানোর পর্ব। তারই মধ্যে হলদিয়া থেকে একের পর এক প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি বিজেপি ক্ষমতায় এলে হাতে পায়ে ধরে টাটাকে রাজ্যে ফেরানো হবে বলেও এদিন ঘোষণা করেন শুভেন্দুবাবু। এদিন শুভেন্দুবাবু বলেন, যোগী আদিত্যনাথজির মতো সুশাসন সুরক্ষা দেবে বিজেপি। মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার টাকা নয়, তিন হাজার টাকা দেবে বিজেপি। এক লাখ কুড়ি হাজার টাকার বাড়ি নয়, এবারে তিন লাখের বাড়ি দেবে বিজেপি। সোলার আলো বসিয়ে দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি। প্রধানমন্ত্রীর পাইপের জল, সব বাড়িতে শৌচালয়, প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত। একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র তালা লাগিয়েছে মমতা, তালা খুলবে বিজেপি। হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা, বাংলায় গুজরাটের মতো শিল্পের জোয়ার, আর রোহিঙ্গা বাবু অসমের মতো চুলের মুঠি ধরো, কাঁটাতারের ওপারে ফেলো। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে পশ্চিমবঙ্গে ভোটে জিততে গেলে যে শুধু হিন্দুত্বের রাজনীতিতে ভরসা করলে চলবে না, তা আগেই বুঝতে পেরেছে বিজেপি। তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কল্যাণমূলক প্রকল্পের সুবিধা পাচ্ছেন রাজ্যের বহু মানুষ। এর মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার। বিজেপি ক্ষমতায় এলে টাকা বন্ধ হয়ে যাবে বলে প্রচার চালাচ্ছে তৃণমূল। সেই প্রচারকে ভোঁতা করতে মহিলাদের ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে তিন হাজার করার ঘোষণা করেছেন শুভেন্দু। যদিও এত টাকা রাজ্য সরকার কোথা থেকে পাবে তার কোনো দিশা দেখেননি তিনি। দর্শক, আপনাদের একটা ভালো খবর জানিয়ে রাখি, আপনাদের কি ই শ্রম কার্ড আছে? ই শ্রম কার্ড থাকলেই মাসে তিন হাজার টাকা ভাতা দিচ্ছে। অনলাইনে আবেদন করুন এক্ষুনি, আপনাদের নিকটবর্তী অনলাইনে যান এবং আবেদন করুন। বর্তমান সময়ে ভারতের অসংগঠিত শ্রমিকদের জন্য সরকারি সহায়তা ও সামাজিক সুরক্ষার গুরুত্ব অপরিসীম। এই লক্ষ্যে ভারত সরকার ই শ্রম কার্ড চালু করেছে, যা শ্রমিকদের আর্থিক সহায়তা ও নিরাপত্তা প্রদান করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই উদ্যোগ শ্রমিকদের জন্য দুর্ঘটনা বিমা, পেনশন সুবিধা এবং অন্যান্য কল্যাণমূলক প্রকল্পের দ্বার উন্মুক্ত করেছে। ইতিমধ্যেই কুড়ি কোটিরও বেশি শ্রমিক এই প্রকল্পে যুক্ত হয়েছেন এবং সরকারি সহায়তা পাচ্ছেন। আপনি যদি অসংগঠিত খাতে কাজ করেন তাহলে দেরি না করেই ই শ্রম কার্ডের জন্য আবেদন করুন। কিভাবে আবেদন করবেন এবং কি কি সুবিধা পাবেন তা বিস্তারিতভাবে আলোচনা করে দিচ্ছি। ই শ্রম কার্ড হলো ভারতের অসংগঠিত শ্রমিকদের জন্য একটি জাতীয় পরিচয়পত্র, যা শ্রম মন্ত্রণালয় পরিচালিত জাতীয় ডেটাবেস এর অন্তর্ভুক্ত। এটি শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি, যা ভবিষ্যতে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধার সঙ্গে সংযুক্ত হবে। শ্রমিকদের আর্থিক ও সামাজিক সুরক্ষা প্রদান, সরকারি বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের সহজ প্রবেশাধিকার নিশ্চিত করা, দুর্ঘটনা বা জরুরি অবস্থায় অর্থনৈতিক সহায়তা প্রদান করা, আর সবথেকে বড় কথা, ভবিষ্যতে মাসিক পেনশন সুবিধা নিশ্চিত করবে এই কার্ড।